প্রবল বৃষ্টি উপেক্ষা করেই বামেদের লালবাজার অভিযান।
একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর, এই ছাত্র যুবর একটাই স্বর, এই ছাত্র যুবর একটাই স্বর, এই কলেজে কলেজে একটাই স্বর।
আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় দলীয় নেতাকর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, এই অভিযোগ তুলে শনিবার লালবাজার অভিযানের ডাক দিয়েছিল বাম ছাত্র সংগঠন এসএফআই এবং যুব সংগঠন ডিওয়াইএফআই। ঘোষিত কর্মসূচি অনুযায়ী এদিন দুপুরে কলেজ স্ট্রিট থেকে শুরু হয় বামেদের মিছিল। প্রবল বৃষ্টি উপেক্ষা করেই মিছিলে হাঁটেন বাম ছাত্র যুবরা। যদিও লালবাজারের অনেকটা আগেই পুলিশ ব্যারিকেড করে সেই মিছিল আটকে দেয়। আন্দোলনকারীরা সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। বাম নেত্রী দীপ্সিতা ধর ক্ষোভের সঙ্গে বলেন, সমন পাঠিয়ে পুলিশ তাদের ভয় দেখাতে পারবে না। এসএফআই এবং ডিওয়াইএফআই কাউকে ভয় পায় না। সমন পাঠিয়ে হেনস্থা বন্ধ না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন, হুঁশিয়ারি দীপ্সিতার।
সমন দিলে আমরা বোধহয় ভয় পেয়ে যাব। ওরা জানে না এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া যারা করে তারা কোনো পুলিশের বাপকে ভয় পায় না। কারুর চোখ রাঙানিতে আমরা ভয় পেতে আসিনি। ওরা ছজনকে ডেকেছে, আমরা আজকে এই কজন এসেছি। আমরা বলছি শুধুমাত্র এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়ার নয়, আমরা দেখলাম কিছুদিন আগে যখন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সাধারণ সমর্থকরা মিছিল করেছিল, ওদের বাড়ি পর্যন্ত ওরা সমন পাঠিয়েছে। ওরা ভাবছে সমন পাঠালে হয়তো আমরা ভয় পেয়ে যাব। আমরা যেখানে লালবাজারকে বলতে এসেছি, আমাদের ছজনকে ডেকেছেন, আজকে আমরা অল্প কজন এসেছি। এরপরেও যদি এই হেনস্থা না বন্ধ হয়, লালবাজারে আপনাদের কাজ করা আমরা বন্ধ করে দেব। এই কথা আমরা এখান থেকে বলে দিতে চাই। আমরা কোনো গুন্ডামি করতে আসিনি, কোনো ঝামেলা করতে আসিনি। ওই আরজিকরের 14 তারিখ যারা ভাঙচুর করতে এসেছিল, প্রমাণ লোপাট করতে এসেছিল, তাদের মতো আমরা কেউ নই। আমরা বিচার চাইতে এসেছি।